যুক্তরাজ্যে বসবাসরত সুনামগঞ্জের ছাতক উপজেলা যুবদল ও সাবেক ছাত্রদল নেতৃবৃন্দের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত ত্রিশ জুন সোমবার যুক্তরাজ্যে হোয়াইট চ্যাপেলের একটি কনফারেন্স হল রুমে এই সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক, ছাতক উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আবদুল্লাহ আল মমিনের সভাপতিত্বে ও গোবিন্দগঞ্জ কলেজ ছাত্রদল সাবেক যুগ্ম আহ্বায়ক শেবুল আহমেদ কয়সর ও সিলেট মহানগর ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ নাসির হোসেনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত ঈদ পুনর্মিলনী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য যুবদলের সভাপতি জনাব আফজাল হুসাইন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য যুবদলের সাধারণ সম্পাদক জনাব বাবর চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য যুবদলের সহসভাপতি জিতু মিয়া, সুলতান আহমেদ ইমন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য যুবদল সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব লায়েক সাইদ মুস্তফা, ছাতক উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জনাব সেলিম সর্দার শাওকাত, যুক্তরাজ্য যুবদলের যুগ্ম সম্পাদক আব্দুল হামিদ খান সুমেদ, রুবেল আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম, যুক্তরাজ্য মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শেখ সাদেক, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আবদুল্লাহ শামীম, ছাতক পৌর ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক উদ্দিন এম রানা, সুনামগঞ্জ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও ছাতক উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সায়েদ মেহেদী হাসান, সিলেট জেলা ছাত্রদলের পাঠাগার সম্পাদক মোহাম্মদ শাহজাহান, সিলেট এমসি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলী আকবর সিদ্দিকী। এছাড়াও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা মোহাম্মদ কামাল হোসাইন, ছাতক উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি দিলওয়ার হোসেন খোকন, ছাতক পৌর ছাত্রদল সাবেক সহসভাপতি এইচ আর রাশেদ, যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম, গোবিন্দগঞ্জ কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফ তালুকদার, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসাইন, ছাতক উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জয়নাল হোসাইন সহ অনেকেই। এতে সবার প্রচেষ্টায় অনুষ্ঠান সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সাবেক ছাত্রদল নেতা বাবর হোসেন। হ্যাপি জান্নাত ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।